অস্কার জয়ী সুরকার এ আর রহমান ও সায়রা বানুর বিবাহ বিচ্ছেদের ঘোষণা নিয়ে গত কয়েকদিন ধরে উত্তাল নেটপাড়া। স্ত্রী সায়রা বানুর সঙ্গে তার উনত্রিশ বছরের দাম্পত্য জীবন শেষ হচ্ছে এমন ঘোষণায় অবাক ভক্ত অনুরাগীরা। এই খবরের কয়েক ঘন্টা পর রহমানের দলের বেইজ গিটারিস্ট মোহিনী দে বিবাহ বিচ্ছেদের ঘোষণা দিয়েছিলেন। আর তারপর থেকে নেট দুনিয়ায় নানান ফিসফাস শুরু হয়েছে। অনেকের মতে বাঙালি কন্যা মোহিনী রহমান আর সায়রা বানুর সাজানোর সংসার ভেঙেছেন। বিষয়টি নিয়ে এ আর রহমান ও সায়রা বানু খোলাসা করলেও নীরব ছিলেন মোহিনী। এবার নীরবতা ভেঙেছেন এই বেজ গিটারিস্ট। ইনস্টাগ্রামে এক পোস্টের মাধ্যমে মোহিনী তার সঙ্গে রহমানের সম্পর্কের ব্যাপারের বিষয়টি পরিষ্কার করেছেন।
Hey guys, now that I've finally finished my tour and I have a moment to breathe, I just wanted to come here and tell you guys that I have a lot of father figures, role models in my life, and um, I've been really fortunate and grateful to have had them play vital roles in my upbringing, and A R happens to be one of them. By A R, I mean A R Rahman. I respect him a lot. He's just like my father. He's actually a little bit younger than my dad, and uh, his daughter is exactly my age, I think, and um, we have a lot of respect and love for each other.
এ আর রহমানের বিবাহ বিচ্ছেদের খবরে তার ভক্তরা ভেঙে পড়েছেন। এদিকে এ আর রহমানের ব্যান্ডের বেজ গিটারিস্ট মোহিনী দে ইনস্টাগ্রামে এক পোস্টের মাধ্যমে জানান যে সুরকার স্বামী মার্ক হার্টসাচের সঙ্গে তিনি দাম্পত্য জীবনের ইতি টানতে চলেছেন। এই খবরের সঙ্গে সঙ্গে ভারতীয় গণমাধ্যমের পাশাপাশি নেটাগরিকরা দুয়ে দুয়ে চার করে ফেলেন। রহমান আর মোহিনীর সম্পর্ককে ঘিরে নেট দুনিয়ায় নানান কথা উঠতে থাকে। সম্প্রতি এক ভিডিও পোস্টের মাধ্যমে মোহিনী সব গুঞ্জনে পানি ঢেলে দিয়েছেন।
இதை என்னால் கொஞ்சம் கூட நம்ப முடியல.
এই পোস্টের মাধ্যমে ট্রলারদের সমুচিত জবাব দিয়েছেন তিনি।
என்னையும் ஏஆர் ரஹ்மான் சாரை பற்றியும்
এই বাঙালি গিটারিস্ট জানিয়েছেন যে এ আর রহমান তার বাবার মতো এবং তার আদর্শ। মোহিনী আরও বলেছেন, এ আর রহমানের এক মেয়ে তারই বয়সী, আর সাড়ে আট বছর ধরে রহমানের সঙ্গে গিটারিস্ট হিসেবে কাজ করার সুবাদে তার ক্যারিয়ার আকার পেয়েছে বলে ভিডিওতে এই খ্যাতনামা গিটারিস্ট জানিয়েছেন। মোহিনী আরও বলেছেন যে তারা একে অপরের প্রতি ভালোবাসা আর সম্মান বজায় রেখে চলেন। মোহিনী সবার কাছে তার এই সিদ্ধান্তকে সম্মান করার জন্য আবেদন জানিয়েছেন, কারণ তার এই বিচ্ছেদ ব্যক্তিগত ও যন্ত্রণাময় বলে তিনি উল্লেখ করেছেন।
Painful process.
ভিডিওর সঙ্গে মোহিনী এক দীর্ঘ Note লিখেছেন।
So please be kind.
এই নোটে তিনি লিখেছেন, আমার এবং এ আর রহমানের বিরুদ্ধে সব ভিত্তিহীন ও ভুল তথ্য দেখে আমি সত্যিই বিস্মিত।
இதை என்னால் கொஞ்சம் கூட நம்ப முடியல. என்னையும் ஏஆர் ரஹ்மான் சாரை பற்றியும் ஆதாரமற்ற கொஞ்சம் கூட நம்ப முடியாத விஷயங்களை இன்டர்நெட்டில் பரவிட்டு இருக்காங்க.
সংবাদ মাধ্যম এই দুই ঘটনাকে অশ্লীল ও অতিরঞ্জিত করে তুলেছে। রহমানের সঙ্গে ওনার ছবিতে কাজ করেছি এবং বিভিন্ন ট্যুরে গিয়েছি।
என்னோட டைவர்ஸையும் அவரோட டைவர்ஸையும் சேர்த்து வச்சு மீடியா ரொம்ப வல்கராக பேசியிருக்காங்க.
আমি সাড়ে আট বছর ধরে ওনার সঙ্গে কাজ করছি। এক শিশুর মতো আমি এই সময়কে সম্মান করি।
இது ஒரு கிரிமினல் அஃபென்ஸா அப்படின்னு சொல்லலாம்.
আমি এটা দেখে হতাশ হচ্ছি যে এই আবেগভরা বিষয়গুলোকে ঘিরে মানুষের কোনো সম্মান, সহানুভূতি ও সহমর্মিতা নেই।
நான் சின்ன வயசுலேருந்தே ஏஆர் ரஹ்மான் சார் கூட ஒர்க் பண்ணிகிட்டு இருக்கேன். கிட்டத்தட்ட எயிட் பாயிண்ட் ஃபைவ் இயர்ஸ் அவர் கூட ஒர்க் பண்ணியிருக்கேன்.
এ আর রহমান একজন কিংবদন্তি, আর উনি আমার পিতৃসম।
மூவிஸ், டூர்ஸ் அப்படின்னு பார்க்கவே ரொம்ப அருவருப்பாக இருக்குது.
আমার ক্যারিয়ার গড়ার এবং আমাকে গড়ে তোলার পেছনে ওনার অনেক বড় অবদান রয়েছে।
ஜனங்க கொஞ்சம் கூட ரெஸ்பெக்ட் இல்லாமல், கொஞ்சம் கூட கருணை இல்லாமல் இந்த மாதிரி விஷயங்களை பேசும்போது ரொம்பவே வருத்தமாக இருக்குது.
মোহিনী এই পোস্টে আরও বলেছেন, আমি কাউকে কোনো সাফাই দিতে চাই না, কিন্তু আমি এও চাই না যে কেউ আমার দিনকে খারাপ করুক। তাই দয়া করে মিথ্যা রটনা বন্ধ করুন আর আমাদের গোপনীয়তাকে সম্মান করুন।
ஜனங்களுக்கு இந்த மாதிரி ஒரு மைண்ட் செட் இருக்கா அப்படின்னு நினச்சி பார்க்கும்போதே ஏஆர்
हम
তবে এই অভিযোগ উড়িয়ে দেন সায়রা বানুর আইনজীবী বন্দনা শাহ। বিষয়টি নিয়ে জোর আলোচনার মধ্যে রিপাবলিক টিভিকে তিনি জানান, বিচ্ছেদের পেছনে দুজনের কোনো যোগসূত্র নেই। এ আর রহমান ও সায়রা বানু নিজেরা মিলে বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন।